নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা মেনলি আজকে তোমাদের কেপিএসআই রেজাল্টের যে আপডেট, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো দাদা kp si result কবে বেরোতে পারে। তোমাদের তো ওবিসির যে কালেকশান সেটা তো করা হয়ে গেছে, ঠিক আছে। এবং তোমাদের যে টেন্টেটিভ ডেট, এই তোমরা দেখতেই পাচ্ছ টেন্টেটিভ ডেট, এখানে যতগুলো টেন্টেটিভ ডেট দেওয়া আছে, এটা কি WBPRB পরে পিছোতে পারে বা কোনো কিছু হতে পারে? তা সেটা নিয়েই আজকে ভিডিওটা, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো, এরকম কিন্তু অথেন্টিক আপডেট তোমরা আমার চ্যানেলে পাবে। এবং আমার মানে চ্যানেলের লাইভ সেকশানে এবং প্লেলিস্ট সেকশানে তোমরা যাও, WBP কেপির জন্য আমি কিন্তু প্রত্যেক দিনই 2 ঘন্টা করে তোমাদের লাইভ মানে ক্লাস নিচ্ছি, ঠিক আছে। প্রত্যেকটা অধ্যায়ের এবং প্রত্যেকটা টপিকের তোমাদের প্রশ্নোত্তর আলোচনা করছি, তো যারা দেখোনি তোমরা কিন্তু দেখে নিতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তা দেখো, তোমরা মানে প্রত্যেকটা নোটিশ, মানে WBPRB-র দেওয়া প্রত্যেকটা নোটিশ তোমরা যদি লক্ষ্য করো, সেখানে কিন্তু বারে বারেই তোমাদের বলা ছিল যে রেজাল্ট কিন্তু নির্ভর করছে ওবিসি কেসের উপরে, বা পরবর্তীকালে রেজাল্টে কিন্তু চেঞ্জ বা কোনো কিছু হতে পারে। তা দেখো, মানে যেইটুকু আপডেট আছে যে তোমাদের কেপিএসআইয়ের জন্য মাঠের যে প্রস্তুতি পর্ব সেগুলো কিন্তু সব শুরু হয়ে গেছে। তার রেজাল্ট তোমাদের কবে দেবে এখনও পর্যন্ত কিন্তু এক্স্যাক্ট যে মানে কোন ডেটটা বা কোন উইকে দেবে সেটা কিন্তু বলা সম্ভব হচ্ছে না, কারণ সেরকম কিন্তু ফিক্স হয়নি, ঠিক আছে। হয়তো তোমাদের পরের সপ্তাহে বা এই সপ্তাহে তো এখন মানে ছুটি পুরোপুরি তোমরা জানো, তো পরের সপ্তাহে হয়তো তোমাদের কোনো একটা মানে মিটিং হবে, দেন তোমাদের সেই রেজাল্টের ব্যাপারটা ডিসাইড হবে, কিন্তু কোনো ডেট এখনও পর্যন্ত ফিক্সড হয়নি, ঠিক আছে। তাই বলে তোমরা মাঠের প্রিপারেশনটাকে বন্ধ করো না, যারা মোটামুটি 140+ পেয়ে আছো তোমরা কিন্তু মাঠের প্রিপারেশনটা করতে থাকো। এবার আসি তোমাদের এই যে পরীক্ষাগুলো যেগুলো টেন্টেটিভ ডেট দেওয়া আছে, তা দেখো বারে বারে একটা কথাই পিআরবি জানিয়েছিল, ঠিক আছে, তাদের সমস্ত নোটিশে, এবং মানে তোমরা এটা জেনুইনভাবে জেনে রেখে দাও যে তোমাদের কোনো পরীক্ষার যে টেন্টেটিভ ডেট সেই ডেটগুলো কিন্তু পরিবর্তন হবে না, ঠিক আছে। তোমাদের কিন্তু রেজাল্ট বেরোতে সমস্যা হতে পারে, বা সমস্যা মানে কি তোমাদের রেজাল্ট বেরোতে দেরি হতে পারে ওবিসি সংক্রান্ত শুনানিটা ঠিকঠাকভাবে না এলে, কিন্তু পরীক্ষার তোমাদের কোনো ব্যাঘাত ঘটবে না। তা তোমাদের পরীক্ষা কিন্তু যেমন তোমাদের অক্টোবরে আছে, নভেম্বরে আছে, ঠিক আছে, সেরকমই তোমাদের পরীক্ষা কিন্তু হবে। এবং তোমরা পরের উইক থেকে হয়তো এসআইয়ের জন্য তোমার মানে প্রত্যেকটা স্কুলে বা তোমার মেন পরীক্ষা করানোর জন্য, ঠিক আছে, বা তোমাদের সমস্ত কিছু করানোর জন্য যে নোটিশ সেটা কিন্তু চলে যাবে। এইটুকুই তোমাদেরকে আমি বলবো। তা তোমরা অবশ্যই এই চ্যানেলের সাথে যুক্ত থেকে অথেন্টিক আপডেট তোমরা পাবে। আমি খুব কম আপডেট দিই, কিন্তু অথেন্টিক যেগুলো সেগুলোই তোমাদের কিন্তু আমি আপডেট দিই, ঠিক আছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিও। ধন্যবাদ।